হাজার হাজার মানুষের ভিড়ে মিশে থাকা তিনি এক অনন্য, নিরলস, নিবেদিত। তার পথ চলা আমাদের পাথেয়। অনন্য সেই মানুষের খোঁজেই Zee 24 Ghanta. Ananya Samman 1430 আর খানিকক্ষণের অপেক্ষা, এবং তারপরেই কিন্তু আস্তে আস্তে বোঝা যাবে কারা অনন্য সাধারণ, অর্থাৎ আমাদের মধ্যেই মিশে আছে এমন কিছু মানুষ যারা আমাদেরকে পথ চলতে শেখাচ্ছে, যাদের আলোয় অন্যান্যরা আলোকিত হচ্ছে, এমন কিছু মানুষকেই সম্মানিত করতে চলেছে Zee 24 Ghanta. আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শিলাদিত্য এবং পায়েল। প্রথমে শিলাদিত্য, তোমার কাছ থেকে জানার চেষ্টা করব যে ছবি আর খানিকক্ষণের মধ্যেই ধরা পড়তে চলেছে, কারণ একটা বিরাট আয়োজন যেখানে আমরা কিছু মানুষকে খুঁজে আনি যারা আমাদেরকে পথ চলতে শেখায়, যারা আমাদের ইন্সপায়ার করে।
এবার আসি পরের অনন্য সাধারণের কথায়,
আর কিছু মুহূর্তেরই অপেক্ষা শিলাদিত্য।
মনুষ্যত্বই পরম সত্য, একথা তিনি প্রমাণ করেছেন। ধর্মীয় ভেদাভেদ যেখানে অলীক, সম্প্রীতির অসামান্য কাব্যগাথা রচনা করেছেন তিনি।
একেবারেই শুক্লা, এই মাত্র যে কথা বললে তুমি, অর্থাৎ নিরলস পরিশ্রম, গত 15 বছর ধরে কিন্তু আমরা ঠিক এই জায়গাটাই তুলে ধরছি, অর্থাৎ ananya samman 1430, যা আমরা আর মাত্র কিছুক্ষণের মধ্যেই তুলে দেব।
মেদিনীপুরের বল্লভপুরে দশকের পর দশক ধরে মানুষ ভজনা করেছেন এই ব্যক্তি। তিনি চমৎ সেতুয়া। দেখে নেব তার পথ।
আর এই অনন্য সম্মানের মঞ্চ একেবারে প্রস্তুত হয়ে রয়েছে।
চমৎ সেতুয়াকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
ananya samman, অনন্য সাধারণ সম্মান, মহাসম্মান কাদেরকে তুলে দেওয়া হবে আর মাত্র কিছুক্ষণ, তারপরেই পুরো বিষয় স্পষ্ট হয়ে যাবে। ধারণা নয়, একেবারে বাস্তবে ঠিকই তা জানা যাবে।
আমি মাননীয় মন্ত্রীকে মঞ্চে আসতে অনুরোধ করছি, সঙ্গে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য GM brand and communication Shakambhari group, Elegant Steel, Mister Subodh Bihani, Elegant Steel, India's number 1 ESD bar.
আর তার সঙ্গে জড়িয়ে রয়েছে চমক, অর্থাৎ কারা আসছেন, সেই সমস্ত আকর্ষণের কেন্দ্রবিন্দুতে যারা রয়েছেন তারই জন্য মঞ্চ একেবারে প্রস্তুত হয়েছে। এবং তারপরেই সেই মুহূর্ত, বলা ভালো সেই ব্রাহ্ম মুহূর্ত, যার মাধ্যমে কিন্তু আপামর বাঙালি, আপামর দর্শক দেখতে পাবেন যে কাদেরকে সেই বিশেষ বিশেষ সম্মান আমরা তুলে ধরছি।
দেশের ভাষা। এছাড়া অনুরোধ করছি নুসরাত জাহানকে মঞ্চে আসার জন্য।
ananya samman 1430 এবং তারই সঙ্গে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা, যা আমরা প্রত্যেক বছর আলাদাভাবে এক নতুনত্বের মাত্রা নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং তার জন্যই ananya samman জড়িয়ে রয়েছে Zee 24 ঘন্টার সঙ্গে, বাঙালির আওয়াজ, বাংলার গর্বের সঙ্গে।
মাননীয় মন্ত্রীকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
একেবারে শিলাদিত্য, তুমি আমাদের সঙ্গে থাকো। পায়েলও আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের অপর প্রতিনিধি পায়েল। আর খানিকক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো যে চাঁদের হাট, যদিও ইতিমধ্যেই প্রস্তুতি পর্ব প্রায় সারা, বোঝাই যাচ্ছে চারিদিকে ছবি দেখে। একটু জানার চেষ্টা করব, আজকে তো যাদেরকে সম্মানিত করা হবে তাদেরকে তো মানুষ দেখতেই পাবেন, কিন্তু যারা মঞ্চের বাইরে থাকছেন তাদেরকেও কিন্তু দেখার জন্য মানুষের ভিড় থাকে। কারা কারা উপস্থিত হতে চলেছেন একটু একটু করে কি রিভিল করা যাচ্ছে এখন? সেই সময়টা কি এসেছে পায়েল?
না দেখো, এখন হাতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছে, তাই রহস্যটা থাক, রহস্য থাকা কিন্তু ভালো, কারণ একটা চমক তো অবশ্যই থাকে। আমরা সবাই জানি যে আমরা প্রত্যেক বছর অনন্য সম্মানের জন্য অপেক্ষা করি এবং ananya samman মানেই সেখানে মঞ্চে চমক থাকে, সেখানে অতিথি তালিকায় চমক থাকে এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা কৃতি, যারা বিশিষ্ট, তাদেরকে আমরা সম্মান করে নিজেরাই আসলে সম্মানিত হই।
আর একই সঙ্গে যারা একেবারে লাইমলাইট থেকে দূরে থাকতে পছন্দ করেন কিন্তু নিজেদের কাজের মাধ্যমে তারা হাজার মানুষকে পথ দেখান, তাদেরও আমরা সম্মান জানাই আমাদের এই অনন্য সম্মানের মঞ্চে, কারণ তারা সাধারণ হয়েও অনন্য। আর প্রতি বছরের মতো এবছরও আমরা একেবারে প্রস্তুত, হাতে মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছে আর এখন একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর আমি এখন ঠিক যেই জায়গায় রয়েছি তা হচ্ছে একেবারে ঢোকার জায়গা, এন্ট্রি পয়েন্ট, এবং সেখানে খুব সুন্দর করে আমরা শেষ বছরগুলোতে যে যে কৃতি মানুষদের, বিশিষ্ট মানুষদের সম্মান জানিয়েছি তাদের ছবি রয়েছে এখানে, তাদের পোস্টার রয়েছে এবং খুব সুন্দর করে ফুল দিয়ে এন্ট্রি পয়েন্টকে সাজানো হয়েছে। তাই বোঝাই যাচ্ছে যে ঢোকার মুখেই যখন এত সুন্দর করে সাজ রয়েছে, যত আমরা অনন্য সম্মানের মঞ্চের দিকে প্রবেশ করব ততই কিন্তু সেই সাজ আরও বেশি একেবারে চমকে দেবে। এবং তারপর যখন সেই মহেন্দ্র ক্ষণ, যেই ক্ষণের জন্য আমরা সবাই অপেক্ষা করছি, আমি জানি দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন জানার জন্য যে এবছর ঠিক কি চমক, কাদেরকে আমরা সম্মান জানাচ্ছি এবং অতিথি তালিকায় কারা কারা রয়েছেন এবং কি পারফরমেন্স রয়েছে, সবটাই আমরা জানাবো। তার জন্য আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ অনেকটা সময় ধরে আমরা অপেক্ষা করছি। সকাল থেকে এখানে কি কি প্রস্তুতি আপনাদের সামনে রাখছি। আর বলছিলাম না যে খুব সুন্দর করে সাজসজ্জা চলছে, সেই প্রস্তুতিও কিন্তু এখন চলছে। ঠিক এই জায়গায় একেবারে পুরনো কলকাতার ঐতিহ্য, হাতে টানা রিক্সা রয়েছে এবং সেই রিক্সা এখন সেখানে সাজসজ্জা চলছে। এখানে কিন্তু খুব একটা সুন্দর সেলফি জোন তৈরি করা হয়েছে এবং এইভাবেই ধীরে ধীরে যারা যারা আসবেন অতিথিরা তারা কিন্তু ভেতরে প্রবেশ করবেন। আমি ঠিক সেই জায়গা দিয়ে কিন্তু এখন ভেতরে যাচ্ছি। ঠিক এই সুন্দর জায়গা যেখানে সাজসজ্জা রয়েছে, এবার হচ্ছে সেই এন্ট্রি পয়েন্ট, যেখানে আরেকটা দরজা এবং তারপরে এখানে এসে যাওয়া যাবে একেবারে অনন্য সম্মানের মঞ্চে, যে মঞ্চ থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি শিলাদিত্য। আর এখানে খুব সুন্দর সেলফি জোনও রয়েছে, একেবারে 360 ডিগ্রি সেলফি জোন।
হুম হুম
আমরা জানি যে এখন খুবই এটা ইন রয়েছে, সেই ব্যবস্থা করা হয়েছে।
হুম একদমই।
একই সঙ্গে এইখানে অতিথিরা আসবেন, তারা তাদের
আর আমরা বারে বারে করে তোমাদের কাছে যাব এবং অবশ্যই একটু একটু করে দেখাতে থাকবো, কারণ সময় আস্তে আস্তে কিন্তু কমে আসছে, কারণ আর খানিকক্ষণের অপেক্ষা, আর তারপরেই শুরু হবে এই বিশেষ সম্মান জ্ঞাপন পর্ব, আর তার দিকে কিন্তু আমাদের সরাসরি নজর থাকবে। ধন্যবাদ দুজনকেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 ghanta।